আসসালামু আলাইকুম এরুয়ান আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে আছে ছোটো ভাই রাকিব আর ওর শপের ঠিকানাটা একটু ক্লিয়ার করি ওর কিন্তু পাশাপাশি দুটো শপ একই মার্কেটে বিশ্বাস বিল্লাস মার্কেটের নিস্তালায় একটা হচ্ছে একাত্তর নাম্বার শপ একটা হচ্ছে বেরাশি নাম্বার শপ এই সবটা হচ্ছে বেরাশি আর ওই যে দেখতে পাচ্ছেন ফুল ওইটা হচ্ছে একাত্তর নাম্বার শব্দ ওইটা পাশাপাশি সো আজকে একেবারে নতুন চলে আসছে ও মাই গুডনেস মানে ভাবা যায় হাতে ধরছি তাও আমার কাছে মনে হইতেছিল সত্যিকারের জবা ফুল এত সুন্দর সো জবা স্টিক আসছে এরকম বড় ফুলের স্টিক আসছে নতুন ড্রাই ফ্লাওয়ার আসছে নতুন প্লান্ট আসছে নতুন ঘড়ি ঘড়ি আসছে শোপিস আসছে আহ অনেক কিছু জমে গেছে সো আমরা আজকে আপডেট দিতে হাজির হয়ে গেছি রাকিব আসসালামু আলাইকুম কি অবস্থা ভাই কেমন আলাইকুম সালাম আলহামদুলিল্লাহ কি দিয়ে শুরু করবি বল শুরু করার আগে একটা কথা বলতেছি বল প্লিস বাজারে সবাই বলে রাকি এন্টারপ্রাইজ এর প্রোডাক্ট এর দাম বেশি ভাই রাকি এন্টারপ্রাইজ যে কোয়ালি মানে কোয়ালিটি মেনটেন করে এবং ইউনিক আনে সেজন্য রাকি এন্টারপ্রাইজ কেও টাকাটা একটু বেশি প্রদান করতে হয় ঠিক আছে সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট আপনি কম্পেয়ার করে দেখেন বাজারের সাথে কোয়ালিটি কম্পেয়ার করেন আমার দোকানের জিনিস 100% পাঁচ টাকা আপনার কেনা জিনিস থেকে কম হবে আর অনেকেই এইখানে অনেক জায়গা থেকে কিনে এখানে আসে না আমাকে প্রাইস আক্স করে এবার এটা কত গুলশান বা বিভিন্ন জায়গা থেকে নাম মেনশন না করি তারাও বিজনেস করে খায় সেখান থেকে কিনছি ভাই আমার তো দুই হাজার টাকা বেশি নিয়ে গেছে গা তো আপনি এরকম অবাক না হয়ে বাজার জাস্টিফাই করে এটা মন্তব্য করেন তাতে আপনার ভালো হবে লোকালের সাথে তুলনা না করে সব জায়গার সাথে তুলনা আমার কি হবে আমি আবার আপনাদের ভালোবাসাটা পেয়ে আরো বেশি স্যাটিসফ্যাকশন হয়ে এই নতুন নতুন জবা ফুল নতুন বাজারে যেটা আসে সেটার দিকে ফোকাস করবো ইনশাআল্লাহ এটা না।

বেনিফাইড হচ্ছে আপনি ছয় হাজার পাঁচশো পাবেন অলমোস্ট নয়শো টাকার মতো কম চলে আসে সিরিয়াসলি কারণ আমি কি আমার কথা হচ্ছে আমি এখন কিন্তু খুচরাতে নাই আল্লাহর মধ্যে আমি পাইকারি বেছি সারা বাংলাদেশ দোকানদার বাইরে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করার সুযোগ আছে এখন খুচরা যারা পুরো সেট কিনবেন তিনটার ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন ঠিক আছে ঠিক আছে আবার এটাকে এভাবেও রাখতে পারবেন আবার এই যে দেখেন মাথাটা লাগাই দিলাম দ্যাটস এট ওকে এখন মজার একটা বিষয় নতুন একটা ফুল আসছে তো এই যে এটা এটা পাঁচশো টাকা পার পিস দেখি একদম ন্যাচারাল আপু জাস্ট ফুলের কোয়ালিটি দেখেন কোয়ালিটি দেখবেন একটা জিনিস যখন করবেন তখন প্রোডাক্টের কোয়ালিটিটা ইম্পর্টেন্ট কালার গুলো স্ক্রিনশট নেন জি ঠিক আছে এই যে হোয়াইট কালারটা দাও স্ক্রিনশট নেন আপনারা প্রত্যেকটা কালার সময় নিয়ে দেখাচ্ছি তারপরে কালারটা দাও পার্পেলটা দাও এগুলো কত করে পারিস্টিক এগুলো পারিস্টিক 550 550 এন্ড ফাইনালি ওরে কালার কি ভাই দেখেন এটা তো প্রত্যেকটা প্রোডাক্ট কালার কোয়ালিটি আমাকে বিশ্বাস করে তো আমার কথা হচ্ছে আমার দায়িত্ব হচ্ছে কোয়ালিটি মেনটেন করা আপনারা যারা এটা কিনবেন প্রত্যেক দিন এটা কিনবেন না ছয় মাসে এক বছর দুই বছর সাজানোর জন্য কিনবেন যাতে আপনাদের এটা টেকসই হয় মালটা ভালো হয় এই দিকটা আমার দেখতে হবে যাতে আমার ব্যবসাটা কিন্তু যে দোকান ব্যবসা যে আপনি আসলেন আমার দোকানে শুধু কিনা নিয়ে গেলেন গা মোবাইল ডাউন করবেন ইউটিউব অন করেন নিউ মার্কেট ছবি লাগবেন ভাই আমার আপনি পাবেন তাহলে আমার ব্যবসাটা সারা জীবনের জন্য আমাকে তো হচ্ছে একটা কাস্টমার কিনুক একবার সারা জীবন যাতে আমার কাছ থেকে কিনে এই যে দেখেন নতুন একটা শোপিস সেট চলে আসছে এই দেখেন একটা শোপিস এই একটা মিরর এই একটা আপনি চাইলে তিনটা আড়াআড়ি করে যে কোনোভাবে লাগে ইন্ডিভিজুয়াল আর এগুলো চাইনার বেক্স ম্যানুফ্যাকচারের করা একদম কালারের গ্যারান্টি দিচ্ছি বারো বছরের ওকে কালারের গ্যারান্টি বারো বছরের একদম ক্যাশ মাউথে লিখি এটি সম্পূর্ণ মেটালের এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে মাত্র আটাইশো পঞ্চাশ টাকা আচ্ছা আঠাইশো পঞ্চাশ কোনটা এটাও আঠাইশশো পঞ্চাশ টাকা আঠাইশশো পঞ্চাশ টাকা এর মধ্যে চারটা ডিজাইন আছে চারোটা ডিজাইন আমি দেখাবো এই ডিজাইনটা তিন হাজার দুইশো পঞ্চাশ এটা তিন হাজার দুইশো পঞ্চাশ এটা পাতা সম্পূর্ণ মেটালের রেগুলার স্টোন ক্রিস্টাল ক্রিস্টাল স্টোন হ্যাঁ দেখেন স্ক্রিন শট নিবে তারপরে দেখেন এই আরেকটা ডিজাইন আছে এটা আমার কাছে সবচেয়ে বেশি ভাল লাগে এই যে এটা হালকা পাতলার মধ্যে স্টোন কাটিং করে খুব সুন্দর এটা এটার দাম হচ্ছে আপনার আটাইশো পঞ্চাশ টাকা আর এই প্রোডাক্টের পাশাপাশি ওর শোরুমে কিন্তু প্রচুর ঝাড়বাতি তারপরে ফ্যান্সি লাইট এগুলার সেট আপ আছে সো যার যা লাগে ভাই নিয়ে নেবেন এই আপু এই গড়িটা আমরা খুব সারা পাইছি আল্লাহর রহমতে আসি স্টকে যারা নেবেন এটা প্রাইস জি মেকানিক্যাল এবং এটা বিশ ইঞ্চি সাইজ অনেক হেভি এটা ঘড়িগুলো সোজা ধরবে উপরের ইশে রিফ্লেক্ট হয় ভাই সোজা ধরো এই যে দেখেন হুম গুড একই প্রাইস আটত্রিশশো পঞ্চাশ হেভি আছে গোল্ডেন এর মধ্যে স্মল এটা আছে আপনার এটা বাইশ পঞ্চাশ টাকা ওকে বাইশশো পঞ্চাশ হয়তো স্টকে আছে দশটার মতো ঠিক আছে ইনশাল্লাহ আমি জানি এটা চলে যাবে

আছে আলহামদুলিল্লাহ এটা রোমান কাটিং করা সব চলবে ভিতরের এটা মাত্র আঠাইশো পঞ্চাশ টাকা জি নয় আঠাইশো পঞ্চাশ টাকা হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ তারপরে এই যে দেখেন সিনারি রাউন্ড আছে এটা প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা তারপরে এখানে একটা ঘড়ি আছে আপু আমি যদি দেখাই আপনার অডিয়েন্স দেখ বুঝতে পারবে এই দেখেন একটা ঘড়ি আছে এটা আপনি এটা কিন্তু চার হাজার দুইশো পঞ্চাশ খুব দূর থেকে দেখতে খুবই সুন্দর মনে হচ্ছে যে এটা শামুক কাটিং করা হ্যাঁ এটা কিন্তু ফাইবারের মধ্যে আমি আর দেখার জন্য যে ঝিনুক টিনুক ঝিনুক না এটা আপনার হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে তারপরে এই যে দেখেন আমাদের সবচেয়ে বেশি সুন্দর এবং আল্লাহর নাম লিখা এই প্রোডাক্টটা খুব ভালো আমাদের সারা আছে রেজিনের মধ্যে এটা সাড়ে পাঁচ হাজার টাকা আর একদম স্টক লিমিটেড এখন আমার এখানে তো এক হাজারের উপরে ডিজাইন আমার দ্বিতীয় শোরুম এটাতে আমি খুবই কম মানে ভিডিও দেওয়া হয় কারণ ওইটার ভিডিওই শেষ করতে আমি এখান থেকেও আসি যারা হচ্ছে শোরুম ভিজিট করেন

ফলো দিয়ে অর্ডার করে দেনটা ডিরেক্ট সারা বাংলাদেশ চলে যাবে ভিডিও দেখে লাগলে ভিডিওটার থেকে স্ক্রিনশট নিয়ে আপনি পেজে যায় দেন নাম অ্যাড্রেস ঠিকানা দেন ফ্রি হোম ডেলিভারি চৌষট্টিটা জেলায় সেগুলো কাছের জিনিস মেটালের জিনিস ভেঙে ফেটে গেলে এটা ড্রাইভার আমরা নিচ্ছি আপনি মালটা হাতে পাবেন বুঝবেন ভাই টাকা পরিশোধ করবেন দ্যাট সেট আপনি কোনো প্যারা নিতে হবে না জিজ্ঞাসা করতে হবে না কীভাবে নিব এই হইসে টাকা দিতে হবে কি না নো আপনি জাস্ট মালের স্ক্রিনশট নেবেন ইনবক্সে দিবেন নাম ঠিকানা দিবেন যে মালটা আপনাকে অর্ডার করছেন সেটা পেলে আপনি বুঝে শুনে টাকা দিয়ে ডেলিভারি ম্যানের কাছে রাখবেন ফার্দার ওই মালটা না গেলে আপনি রাখারও দরকার নেই টাকারও দরকার নেই ঠিক আছে একদম স্ট্রেট কাট কথা আমার হয়তো হচ্ছে ভিডিওতে মিষ্টির কথা বলবো ইনবক্সে বা শোরুম ভিজিট করবেন ওইটা আমার কাছে ভাই হবে না আমার কথা হচ্ছে আমার কাস্টমার যারা আমাকে যারা ভালোবাসেন কম বেশি আমার সম্বন্ধে জানা আছেন ব্যবসা হালাল হালালের সাথে থাকবো বাঁচবো নিয়ত পরিষ্কার রাখবে আল্লাহ অনেক দিবে এইটুকু আমি বুঝি আজকের ভিডিও এই পর্যন্ত সবাই আমার জন্য দোয়া রাখবেন আপনাদের ভালোবাসার নিয়ে বাকিটা জীবন এভাবেই থাকতে চাই আপনাদের মাঝে আসসালামু আলাইকুম এভরিওয়ান